মানুষ মুখ দিয়ে অনেক কিছুই বলতে পারে, কিন্তু আসলে বাস্তবটা অনেক কঠিন। চামড়ার মুখ দিয়ে বলবে তো মানুষ কখনোই কম কিছু বলে না, যখন সে বাস্তবে পাড়া দেয় তখনই সে বুঝতে পারে যে আসলে মুখ দিয়ে কি বলছি আর বাস্তবটা কি হচ্ছে। আসসালামু আলাইকুম। কোনো কিছু না চাইলে পাওয়া যায় না, এটা হচ্ছে বাস্তব কথা। তো আপনাদের কাছে আমার একটা আবদার থাকবে, সেটা হচ্ছে আপনাদের কাছ থেকে আমার কিছু কমেন্টের আশা আছে যে আপনারা একটু কমেন্ট করলে আমার ফেসবুকের রিচ কমে গেছে, আবার একটু রিচটা বাড়তো, আর এর জন্য আপনাদের কাছে এই আবদারটা করতেছি। তো কাজের কথায় আসা যাক, আমি যে কর্মগুলো করি আমি কিন্তু আপনাদের সেই ভিডিওগুলোই দেখাই, আমি কিন্তু এর বাইরে কোনো কিছুই দেখাই না। হ্যাঁ, বাইরে দেখাই, তবে একটা জিনিস যে আমি যদি কোথাও ঘুরতে যাই ভিডিও ক্যাপচার করে সেইগুলো আপনাদের মাঝে তুলে ধরি। ছোট্ট একটা কথা আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা যে কাজটা করতেছেন সেই কাজে যদি আপনাদের স্বাধীনতা না থাকে তাহলে হচ্ছে আপনারা সেই কাজটা সফল হতে পারবেন না। এই কথাটা কেন বললাম যে আপনারা কাজটার যদি স্বাধীনতা না থাকে তাহলে হচ্ছে আপনারা সফল হতে পারবেন না, তাহলে এই কথাটার একটু ব্যাখ্যা দিয়ে আমি আপনাদেরকে, আপনারা শোনেন। তাহলে আপনি একজন সফল উদ্যোক্তা হতে চাচ্ছেন, আপনার বাড়ির পুরো সাপোর্ট থাকা লাগবে। আপনি যে কাজটা করেন এর পিছনে অনেক লোক লেগে যাবে, কারণ এই কাজটা আপনাকে হতে দিবে না।
তো আলহামদুলিল্লাহ আজকে সকাল সকাল কাজ শুরু করে দিছি। আর আজকের কাজ হচ্ছে অনেকগুলা, তো আজকে এত কাজ করব না যেহেতু আমি একটু অসুস্থ। আজকের এই গাছের গোড়ায় পানি দেবো, সার দেবো আর হচ্ছে বিষ দেবো। তো আপনারা দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগবে।
তো প্রতিটা কাজের একটা নিয়ম বা নীতি আছে, সেটা হচ্ছে নিয়ম অনুযায়ী যদি করেন তাহলে হচ্ছে আপনি গাছের গোড়ায় যদি সার দেন তাহলে আপনাকে অবশ্যই পানি দিতে হবে, আর গাছে যদি বিষ দেওয়া লাগে সেটাও দিবেন, তাহলে হচ্ছে আপনি দেখবেন গাছের সব কিছুই ভালো হচ্ছে। আর এই কাজ যেহেতু আমি দুইটা হাত দিয়ে করতাম, এখন আমার একটা হাতে সমস্যা থাকার কারণে একটা হাত দিয়ে বালতি নিতে হচ্ছে আর একটা হাত দিয়ে পানি দিতে হচ্ছে। কারণ দুইটা হাত ভালো থাকলে আমি দুই হাত দিয়ে পানি নিতাম, আরো দ্রুত হয়ে যেত। তো একটা বালতি নেওয়ার জন্য আমার একটু দেরি হবে, তারপরও করতে হবে, যেহেতু আমার কাজ আমাকে তো করাই লাগবে। তো আপনারা আর একটা কথা বলতে পারেন যে ভাই কুশি গাছ লাগানোর ভিডিও তো দিলেন না। তো এই ভিডিওটা দিব আসলে হচ্ছে মূল বিষয়টা যেটা বলি সেটা হচ্ছে অনেক দিন যাবত আমার এই কুশি গাছ লাগানোতে ভোগান্তি হয়েছে, কারণ এটা এক মাসের নিচে হচ্ছে বীজটা জ্বালায় না, এর জন্য আপনাদেরকে এই ভিডিওটা আমি দিতে পারি নাই, কারণ ভাবছি জ্বালাই কি না জ্বালাই, আর লাগানোর পরে যদি ব্যর্থ হই, তো এর জন্য আমি এই ভিডিওটা দেই নাই। আর এই গাছ লাগানোর পরে যে গাছগুলো বড় হয়েছে মূলত সেই গাছগুলো একটু পাতায় সমস্যা দেখা দিচ্ছে, আর এর জন্য আমার বাজার থেকে ওষুধ আনা লাগছে, আর এই ওষুধগুলো এখন আমার গাছে দিতে হবে। তো তার জন্য ভাবলাম যে বাড়ির থেকে সবকিছু প্রসেসিং করে নিয়ে যাই, নেওয়ার পরে হচ্ছে গাছে একবারে দিয়ে দেবো। আর গাছে বিষ দেওয়ার জন্য একবার আমাকে পাকা পুস্ত হয়েই নামতে হবে, কারণ এই বিষ যদি শরীরে লাগে তাহলে হচ্ছে প্রচুর পরিমাণে গন্ধ লাগবে, গন্ধ হয়ে যাবে মানে শরীরটা। এর জন্য আমি হচ্ছে লুঙ্গি গুছাই নিছি, আর দেখতে পারতেছেন যে ঘাড়ে ড্রামটা বাঁধাচ্ছি, আর এইটা দিয়ে আমাকে এখন স্প্রে করতে হবে প্রত্যেকটা গাছের ডগায় এবং পাতায়। তো আলহামদুলিল্লাহ আল্লাহর নাম নিয়ে শুরু করছি, আর প্রতিটা কাজ আমি করার সময় আল্লাহকে স্মরণ করি এবং আল্লাহকে সাথে রেখে আমি কাজগুলো করি, যাতে আমার কাজটা দ্রুত হয় এবং ভালো হয়। তো তার জন্য আমি প্রত্যেকটা কাজেই আল্লাহকে স্মরণ করি এবং আল্লাহর নাম নিয়েই শুরু করি। আর আপনাদের সাথে বকবক করতে করতে ভিডিওর একদম লাস্ট পর্যায়ে, তো যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তো তারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন। তো সবাইকে আমার ভিডিও লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে বা কথা হবে।